আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমরা দরজার পাইকারি সন্ধান এবং আকর্ষণীয় সকল ডিজাইনের ডোর কালেকশন নিয়ে চলে আসলাম। আমাদের আজকের অবস্থান একে ডোর শোরুমে। এই শোরুমের ঠিকানা আলম মার্কেট, আরশিনগর, কেরানীগঞ্জ, ঢাকা। এনারা সর্বনিম্ন প্রাইজে ভালো মানের দরজা পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকে। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অফার হিসেবে থাকছে মাত্র ২,০০০ টাকায় আকর্ষণীয় দরজার কালেকশন। তাই আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন আজকের এই ভিডিওটি। আমাদের আজকের ভিডিওতে সহযোগী হিসেবে থাকছে একে ডোরের ওনার মোহাম্মদ কবির হোসেন ভাই।
আসসালামু আলাইকুম কবির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি, আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর যাই হোক, তো আজকে আপনি আমাদেরকে কি কি দেখাবেন ভাই?
আমাদের দোকানে আপনারা দেখতে পাবেন মেহগনি কাঠের দরজা, সেগুন কাঠের দরজা এবং গামারি কাঠের দরজা। আমাদের এখানে আপনারা পাবেন সব ধরনের কাঠের সলিড পাল্লা, ডিজাইন পাল্লা এবং সব ধরনের কাঠের চৌকাঠ। আমাদের এখানে সেগুন কাঠের দরজা পাবেন, ডিজাইন দরজা পাবেন, সলিড দরজা পাবেন, ডিপ দরজা পাবেন, পলিশ ছাড়া দরজা পাবেন, পলিশ সহ দরজা পাবেন। দর্শক, সেম মেহগনি কাঠের, গামারি কাঠের সলিড দরজা, ডিপ দরজা, ডিজাইন দরজা, পলিশ ছাড়া দরজা, পলিশ করা দরজা এবং আমাদের এখানে পাবেন আপনারা ফ্লাশ ডোর, তারপর প্লাস্টিকের দরজা, গ্লাসের দরজা। দর্শক, আমাদের এখানে আপনারা যে কোনো সাইজের, যে কোনো কালারের, যে কোনো ডিজাইনের দরজা নিতে পারবেন। দর্শক,
আচ্ছা, তো কবির ভাই, আপনার আসলে মানে মালগুলা কি প্রাইসে দেন? খুচরা নাকি পাইকারি বিক্রি করেন?
আমাদের এখানে খুচরা সিস্টেমও আছে, পাইকারি সিস্টেমও আছে।
খুচরা যারা নিবে তারা কি মানে পাইকারি মূল্যে নিতে পারবে?
হ্যাঁ, পারবে।
পাইকারি মূল্যে নিতে পারবে?
অনলাইনে যারা নিবে, আপনাদের অনলাইনের ভিউয়ার যারা, তারা যদি ফোন করে তাদের জন্য খুচরাই পাইকারি দামে দেওয়া হবে।
আচ্ছা, তো আমি আপনাদের এই শোরুমে এসে একটা জিনিস শুনে খুবই অবাক হলাম, আপনি নাকি আমাদেরকে আজকে মাত্র ২,০০০ টাকায় দরজা দেখাবেন, এটা কি সত্যি?
জি জি, মাত্র 2000 টাকা আপনারা ফ্লাশ ডোর পাবেন। এটা হচ্ছে গর্জনের ফ্লাশ ডোর, মাত্র 2000 টাকায়।
আচ্ছা, মাত্র ২,০০০ টাকায়। আচ্ছা ভিউয়ার্স, আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকুন এবং ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে খুবই ভালো ভালো কালেকশন দেখাবো। তো কবির ভাই, আপনি আজকে কোথা থেকে শুরু করবেন? আমাদেরকে কালেকশন দেখান।
আমরা আজকে এখান থেকে শুরু করি। এই যে নতুন একটা সেগুন কাঠের দরজা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ একটা আনকমন ডিজাইন।
আচ্ছা
এই ডিজাইনটা আমাদের এখানে একেবারেই নতুন। এই ডিজাইনটা আমাদের এক স্যার অর্ডার করছে সচিবালয় থেকে।
আচ্ছা,
এই দরজাগুলো আগামীকালকে ডেলিভারি চলে যাবে, এই কারণে আমরা দেখানোর জন্য ভিডিও করলাম। আমাদের আজকে অনেক মালই ডেলিভারি টাইম, এই কারণে হচ্ছে মালগুলো দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিউয়ার্স ভিডিও করলাম। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা মেশিনের মাধ্যমে ডিজাইন করা। এটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের দরজা এবং সিজনিং করা দরজা। এই কাঠটা সলিড, সলিড কাঠের উপরে, হ্যাঁ সলিড কাঠের উপরে এরকম ডিজাইন করা হয়েছে মেশিনের মাধ্যমে।
একদম সলিড।
যদি আপনারা দেখতে চান পিছন সাইডটা দেখতে পারেন দর্শক, একেবারে প্লেন দরজার উপরে এই ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে প্লেন দরজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দেখতে পাচ্ছি আমরা।
এই প্লেন দরজাতে যে দেখতে পাচ্ছেন ফুল শাল এবং পাকা 1.5 ইঞ্চি সাইজ। এই দরজাগুলো উনি অর্ডার করছে ওনার মেইন দরজার জন্য এক পিস এবং বেডরুমের দরজার জন্য 3 পিস। দর্শক, এই দরজাগুলো অরিজিনাল সিটাং সেগুন কাঠের, ফুল সার এবং পাকা 1.5 ইঞ্চি সাইজ, এরকম ডিজাইন সহ এরকম বার্নিশ সহ এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 18,000 টাকা দর্শক।
মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় এত সুন্দর ডিজাইন করা এবং পলিশ করা একটা দরজা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তারপরে আর কি কালেকশন আছে?
এই যে হ্যাঁ, পাশেই দেখতে পাচ্ছেন আরেকটা দরজা, এটাও এই স্যারের, সচিব স্যারের দরজাই। এই দরজাগুলোও একই ডিজাইন এবং একই সাইজ না, এটা হচ্ছে বেডরুমের সাইজ, পাশেরটা দেখলেন মেইন গেটের সাইজ।
ওকে ওকে,
এই দরজাগুলোও সেম, এটা অরিজিনাল সিটাং সেগুন কাঠের এবং সলিড দরজার উপরে ডিজাইন করা।
আচ্ছা
এই ডিজাইনগুলোও আমরা মেশিনের মাধ্যমে করছি। এই দরজাটাও সেম 18,000 টাকা, এরকম পলিশ সহ ডিজাইন সহ এবং 30 বছরের গ্যারান্টি যুক্ত এই দরজাগুলো আপনারা পাবেন মাত্র 18,000 টাকায়,
আচ্ছা। কবির ভাই, আরেকটা কথা হচ্ছে, আপনি এখন যে রেটগুলো বলছেন এগুলো তো অবশ্য আপনার পাইকারি মূল্য, তাই না?
পাইকারি মূল্য রাইট।
আর যারা খুচরা আপনাদের কাছ থেকে নেবে এক পিস দুই পিস, তারা কি একই প্রাইসে নিতে হবে?
একই প্রাইজে নিতে পারবে। যদি আপনাদের ভিডিও দেখা কেউ ফোন করে, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের আরও যে ডিজাইনগুলো আছে অন্যান্য যে কাঠের অন্যান্য সাইজের সবগুলো ডিজাইন দেখতে পারবেন, অন্যান্য কাঠ দেখতে পারবেন দর্শক।
আচ্ছা মাশাআল্লাহ, আমরা কিন্তু আরেকটা ডিজাইন এখানে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ডিজাইন। এটা এ সম্পর্কে কিছু বলেন ভাই।
এই দরজাটা হচ্ছে যশোরের মেহগনি কাঠের দরজা। এটা সিম্পল একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডায়মন্ডগুলো করা হয়েছে, এগুলোও সলিড কাঠের উপরে করা হয়েছে। এই ডিজাইনটা সলিড কাঠের উপরে। এই দরজাটাও পিছন সাইড একেবারে প্লেন, প্লেন দরজার উপরে আমরা এরকম ডিজাইন করছি এবং এরকম মিলিয়ে রাখছি।
ওকে,
এই দরজাগুলোও আমাদের 30 বছরের গ্যারান্টি যুক্ত। এগুলো মেহগনি কাঠ, সিজনিং করা, বয়লার করা। এই দরজাগুলো যদি আপনারা কেউ নিতে চান এগুলো নিতে পারবেন এরকম ডিজাইন সহ 6500 টাকা, পলিশ ছাড়া,
মাত্র 6,500 টাকা।
মাত্র 6500 টাকা।
আচ্ছা বিয়াস, আপনারা মাত্র 6,500 টাকায় এই দরজাটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, এই দরজাটা আসলে কোথায় কোথায় লাগানো যাবে?
এই দরজাটা আপনারা চাইলে মেইন গেটে লাগাইতে পারবেন, বেডরুমে লাগাইতে পারবেন, বারান্দায় লাগাইতে পারবেন। যদি বারান্দায় লাগান সাইজ আর একটু ছোট হবে, আলোচনার মাধ্যমে দাম আরো কমে আসবে দর্শক।
আচ্ছা ওকে ওকে, তা তখন আরো দাম কমে আসবে। আর একটা আমরা ডিজাইন দেখতে পাচ্ছি, খুবই আকর্ষণীয় এবং সুন্দর একটি ডিজাইন। আমি নিচ থেকে একদম উপর পর্যন্ত দেখাচ্ছি। ভাই, এটা সম্পর্কে কিছু বলেন।
এই দরজাটাও আমাদের যশোরের মেহগনি কাঠের।
ওকে,
এই দরজাটাও পিছন সাইডটা একেবারে প্লেন সলিড দরজার উপর আমরা মেশিনের মাধ্যমে এই ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দরজাটাও কেমিক্যাল করা, বয়লার করা। এই দরজাটারও 30 বছরের গ্যারান্টি থাকবে, বাঁকা হবে না 30 বছর, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না।
30 বছর। আচ্ছা
যদি 30 বছরের মধ্যে কোনো কমপ্লেন আসে আমাদের প্রতিনিধি যাবে, সেটা ঢাকায় হোক ঢাকার বাহিরে হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের প্রতিনিধি যাবে, দরজা চেঞ্জ করে নতুন লাগায় দিয়ে পুরানটা খুলে নিয়ে আসবে দর্শক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই সুযোগ সুবিধাটা আমরা রাখছি, যদি কোনো কমপ্লেন আসে আমাদের আত্মবিশ্বাস আছে, এই কারণে আমরা এইভাবে গ্যারান্টিযুক্ত এই দরজা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি দর্শক। এই দরজাটাও সেম, যদি আপনারা কেউ পলিশ ছাড়া নিতে চান এই দরজাটার দাম পড়বে মাত্র 6500 টাকায়।
আচ্ছা, আর যদি কেউ পলিশ দিয়ে নিতে চায়?
যদি কেউ পলিশ করে নিতে চায় এই দরজার জন্য পলিশ খরচ হবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2,500 টাকা পলিশ খরচ।
তাহলে দরজাটার দাম হবে 9000 টাকা কমপ্লিট বার্নিশ সহ।
ওকে ওকে,
সেম এই কাঠের আপনারা চৌকাঠ নিতে পারেন, মেহগনি কাঠের চৌকাঠ আছে, লোহা কাঠের চৌকাঠ আছে, করুই কাঠের চৌকাঠ আছে, সেগুন কাঠের চৌকাঠ আছে, যে কোনো কাঠের যে কোনো সাইজের চৌকাঠ আমাদের এখানে আপনারা পাওয়া যাবেন।
আচ্ছা
আমরা নেক্সট যে ভিডিও করবো ভিডিওতে চৌকাঠ রাখবো।
আচ্ছা, ইনশাল্লাহ। তো কবির ভাই, আমরা নেক্সট কালেকশন দেখার আগে আরেকটা কথা বলতে চাই, কেউ যদি আপনার কাছ থেকে মাল নিতে চায় ঢাকার বাইরে, সেক্ষেত্রে কিভাবে নিবে?
আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে, আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব। কুরিয়ারের খরচটা আমাদের কাস্টমার বহন করবে। যদি আলোচনার মাধ্যমে হয় তাহলে আমরাও বহন করি, আলোচনার মাধ্যমে কাস্টমারও বহন করতে পারে।
ওকে,
আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারের খরচ আপনাদের, আলোচনার মাধ্যমে আমাদেরও হইতে পারে।
আচ্ছা আচ্ছা। আর অনেকে আছে সরাসরি আপনাদের এই শোরুমে আসতে চাইবে, তখন তারা কিভাবে আসবে আপনি একটু লোকেশনটা বলেন মুখে।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হইয়া আরশিনগর, কেরানীগঞ্জের মধ্যে পড়ছে, কিন্তু ঢাকার একেবারে পাশে। বসিলা ব্রিজটা পার হইলেই আমাদের দোকান, আরশিনগর কেরানীগঞ্জ।
আচ্ছা ভিউয়ার্স, কেউ যদি আসলে না আসতে পারেন বা না চিনে থাকেন তাহলে অবশ্যই এখানে এসে এই কেরানীগঞ্জ এসে ভাইকে কল দিলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, তারপরে আমাদের জি জি
স্ক্রিনে অবশ্যই ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। আচ্ছা, তারপর আমাদেরকে কি কালেকশন দেখাবেন? এই কালোটা আমরা দেখিনি এখন পর্যন্ত।
হ্যাঁ, এই যে একটা গামারি কাঠের দরজা আছে, এটা হচ্ছে গামারি কাঠ, এটা হচ্ছে শামুক ডিজাইন করা, এটা কফি কালার ডিজাইন করা হয়েছে, কফি কালার বার্নিশ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দরজাটাও সলিড, পিছন সাইডটা প্লেন, সামনে মেশিনের মাধ্যমে আমরা এই ডিজাইনটা করছি।
আচ্ছা, ওকে, হুম হুম,
এই ডিজাইনের পরে আমরা কফি কালার বার্নিশ করছি। অনেকে কফি কালার বার্নিশ চায়, আবার অনেকে যে পাশে আছে গোল্ডেন কালার বার্নিশ চায়, অনেকে কাঠ কালার চায়, কেউ আবার হোয়াইট কালার চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বিভিন্ন ধরনের মাল করে রাখছি, যার যেটা যেভাবে প্রয়োজন আমরা দিতে পারবো।
আচ্ছা,
এই যে কফি কালার দরজাটা দেখতে পাচ্ছেন, এটা বার্নিশ সহ এবং গামারি কাঠের দরজা, সিজনিংকৃত, বয়লারকৃত। এই দরজাগুলো আপনারা নিতে পারবেন মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা এরকম কফি কালার বার্নিশ সহ এরকম গামারি কাঠের একটা দরজা নিতে পারবেন দর্শক।
ওকে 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 ওকে। আচ্ছা, এটা আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি কালেকশন। এটা আসলে ভাই এটা সম্পর্কে কিছু বলেন।
যে এটাও মেহগিনি কাঠের দরজা, এটা যশোরের মেহগিনি কাঠ। এটা আমাদের ইয়াতে আপনার সিলেটে অর্ডার আছে, এই দরজাগুলো ইসমাইল ভাই অর্ডার করছে। এগুলো আরো অনেকগুলো দরজা আছে, আমরা একটা আয়না রাখছি শুধু ভিডিওতে দেখানোর জন্য।
আচ্ছা
এই দরজাগুলো উনি ভিতরটা গোল্ডেন কালার করছে এবং বাহিরটা বডিগুলো কাঠ কালার করছে। আপনারা কেউ যদি চান এটা কফি কালার করবেন সেটাও করা সম্ভব, এটা গোল্ডেন কালার করবেন সেটাও করা সম্ভব।
আচ্ছা,
এই দরজাগুলো বার্নিশ সহ ওনার কাছে আমরা বিক্রি করছি 11,500 টাকা দর্শক।
মাত্র 11,500 টাকা।
জি, আপনারা কেউ চাইলে এই দরজা এরকম বার্নিশ সহ 11,500 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আর কেউ যদি চায় তাহলে কালারও চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো কালার দিতে পারবেন আপনারা।
হ্যাঁ, কালার চেঞ্জ করে দিতে পারবেন, যে কোনো কালার করা যাবে।
আচ্ছা ভাই, এই আরেকটা কথা হচ্ছে আমাদের দর্শক আসলে জানে না, মানে এই যে দরজাগুলো প্রস্তুত করা হচ্ছে, ডিজাইন করা হচ্ছে, যত ধরনের প্রসেসিং আছে সবগুলো কি আপনারা নিজেরাই করেন?
জি জি, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব বয়লার হাউস, নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব বয়লার হাউস, তারপর সিজনিং প্ল্যান, আমাদের সব কিছুই আছে।
ওকে,
আমরা নিজেদের কারখানাতেই মাল রেডি করি এবং আমাদের মাল দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলো মাল কিন্তু ফিঙ্গার জয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
আমাদের এখানে কোনো মালে কোনো ফিঙ্গার নাই, খুঁড়ি নাই, ওই যে খিল মাইরা মাইরা রাখে ওগুলা নাই, আমাদের সব মাল ফিঙ্গার জয়েন্ট দর্শক। এই যে পাশে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটাও মেহগিনি কাঠের দরজা।
এটা হচ্ছে পাইনাপেল মডেল। এই দরজাটা হচ্ছে আপনার যশোরের মেহগনি কাঠ সলিড দরজা। এই দরজাটাও পলিশ ছাড়া আপনারা ৬,৫০০ টাকা পেয়ে যাবেন দর্শক, পলিশ ছাড়া।
মাত্র ৬,৫০০ টাকা এটা।
হ্যাঁ, এটা মেহগনি কাঠের, যশোরের মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা, কি কাঠের বললেন এটা ভাইয়া? মেহগনি কাঠের। আচ্ছা, দরজার সাইজ কি সব একই?
না, দরজার সাইজ বিভিন্ন সাইজের আছে, ৩৯ আছে, ৩৩ আছে, ৩৭ আছে, ৩৬ আছে।
আপনি যেগুলো দেখালেন এগুলো কি সাইজের?
আমাদের এখানেও বিভিন্ন সাইজ আছে। এটা ৩৯ ইঞ্চি, ওইটা ৩৬ ইঞ্চি, তারপরে ছিল ৩৩ ইঞ্চি, ৩৭ ইঞ্চি, বিভিন্ন সাইজের দরজা আছে।
আচ্ছা, কেউ যদি ইঞ্চি মানে একটু এদিক সেদিক করে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আলোচনার মাধ্যমে আমরা যে কোনো সাইজ করে দিতে পারবো। যদি কারো আবার লম্বায় আরো ছোটো সাইজও লাগে আমরা সেটাও করে দিতে পারবো।
ওকে ওকে ওকে। আচ্ছা, এক্ষেত্রে কি মানে দাম কমা বা বাড়ার কোনো ফ্যাক্ট আছে?
আছে, সেটা আলোচনার মাধ্যমে দাম কম, সাইজ বড় হয়, হ্যাঁ
যদি ছোট হয় দাম কম, আর যদি সাইজ বড় হয় দামটা একটু বেশি বেশি হয়ে যায়।
দাম বেশি, রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন?
এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লাশ ডোর।
আচ্ছা,
এই ফ্লাশ ডোরগুলো হচ্ছে বেডরুমে ব্যবহার করতে পারবেন, মেইন গেটে ব্যবহার করতে পারবেন, বারান্দায় ব্যবহার করতে পারবেন।
ওকে,
এই ফ্লাশ ডোরগুলো পলিশ করতে হবে না আপনাদের, এই ফ্লাশ ডোরগুলো পলিশ করা।
পলিশ করতে হবে না।
এই ফ্লাশ ডোরগুলো আপনারা নিতে পারবেন। মেইন গেটের সাইজ যদি হয় ৩৯ ইঞ্চি, তাহলে দরজাগুলো আপনারা নিতে পারবেন ৩,৫০০ টাকায়।
মাত্র ৩,৫০০ টাকা।
মাত্র ৩,৫০০ টাকা এত সুন্দর একটা দরজা এবং পলিশ সহ। এই দরজাগুলো ১৫ বছরের গ্যারান্টি আছে।
কি বলেন ভাই, তার মানে খুবই কম দামে পাওয়া যাচ্ছে এগুলা।
হ্যাঁ, যারা বাড়ি করতেছে কম দামে দরজা খুঁজতেছে তাদের জন্য একেবারে অনেক উপকারী একটা জিনিস। পলিশও করতে হবে না এবং জিনিসও ভালো। এই যে
ভাই অনেকেই আছে, আমাদের অডিয়েন্স অনেকেই আছে যারা ব্যবসা করে ফার্নিচার নিয়ে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ
তারা কি আপনার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, তারা যোগাযোগ করলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করলে তাদের জন্য স্পেশালিস্ট তো অবশ্যই ছাড় থাকবে, তারা নিতে পারবে।
তখন কিছু ছাড়, বিজনেসের জন্য অবশ্যই কিছু ছাড় আছে।
বিজনেসের জন্য অবশ্যই ছাড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাইয়া।
এই যে পাশে দেখতে পাচ্ছেন এটাও ফ্লাশ ডোর, এটাও পলিশ করা, এটা পলিথিন লাগানো আছে, ল্যামিনেটিং করা।
তারপরে
এটা উঠে ফালায় দিলে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো শুধু লাগাবেন আর ব্যবহার করবেন, এগুলাতে আর কোনো ঝামেলা নাই, পলিশ করতে হবে না, এগুলো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ফুলে উঠবে না।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো আপনারা নিতে পারবেন। যদি মেইন গেটের সাইজ হয় তাহলে মাত্র ৩,৫০০ টাকা, বেডরুমের সাইজ যদি হয় তাহলে ৩২০০ টাকা, বারান্দার সাইজ যদি হয় তাহলে মাত্র ৩,০০০ টাকা দর্শক।
মাত্র ৩,০০০ টাকা বারান্দা সাইজ হলে।
জি, আমাদের এখানে গ্লাস ডোর আছে, অ্যালুমিনিয়ামের গ্লাস ডোর, পাশে আছে প্লাস্টিকের ফ্রেমের গ্লাস ডোর, এগুলাও অ্যালুমিনিয়ামের গ্লাস ডোর।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, আপনাদের সাইজ আরও ছোট বড় করে দেওয়া যাবে, ডিজাইন অন্য কোনো ডিজাইন লাগলে করে দেওয়া যাবে, কারো ডাইনে বামে করে যদি করে দিতে হয় সেটাও করে দেওয়া যাবে দর্শক। আমাদের এখানে আরও অনেক ধরনের বিভিন্ন ধরনের গ্লাসের দরজা আছে, half glass, full glass, temper glass, temper ছাড়া গ্লাস। আমরা নেক্সট ভিডিওতে গ্লাসের জন্য আলাদা একটা ভিডিও করবো দর্শক।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের এখানে মেহগনি কাঠের দরজা, এগুলো অনেক কম দামি দরজা। এই কাঠের দরজাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র ৩,৫০০ টাকায়।
ওকে, মাত্র ৩,৫০০ টাকা।
মাত্র ৩,৫০০ টাকা মেহগনি কাঠের এত সুন্দর ডিজাইন একটা দরজা পেয়ে যাবেন। এই দরজাগুলা হ্যাঁ বার্নিশ করলে তো অবশ্যই আরো সুন্দর লাগবে।
এগুলো যদি বানিশ করা হয় তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে। আচ্ছা, আপনি কি বানিশ সহ দিবেন নাকি বানিশ ছাড়া দিবেন?
এই দরজাগুলা না, এটা বার্নিশ ছাড়া ৩,৫০০ টাকায়, ৩,৫০০ টাকা।
বানিশ ছাড়া ৩,৫০০ টাকা। কেউ যদি আপনার কাছ থেকে বানিশ করে নিতে চায়
বার্নিশের জন্য খরচ হবে ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
হ্যাঁ, এই যে একটা মেহগনি কাঠের দরজা দেখতে পাচ্ছেন, এটা ডিজাইন করা দরজা।
আচ্ছা, ওকে,
এই দরজাগুলো যদি আপনারা কেউ নিতে চান, এরকম সুন্দর ডিজাইন সহ এই দরজাগুলো নিতে পারবেন মাত্র ৬৫০০ টাকায়।
মাত্র ৬৫০০ টাকা।
জি, এই যে দরজা দেখতে পাচ্ছেন, এটা আরেকটা ডিজাইন, এটা সিম্পলের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দরজাটাও যদি আপনারা কেউ নিতে চান, এটাও মেহগনি কাঠের দরজা, গ্যারান্টিযুক্ত, সিজনিং করা, বয়লার করা, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
ওকে,
এই দরজাটাও নিতে পারবেন আপনারা মাত্র ৬৫০০ টাকায়।
মাত্র ৬৫০০ টাকা। মানে এটা এবং এটা একই প্রাইস।
হ্যাঁ, একই দাম। আমাদের এখানে মেহগনি কাঠের যত দরজা আছে, আমরা ওই কম দামি দরজা বিক্রি করি না। মার্কেটে আরো অনেক কম দামি দরজা পাওয়া যায়, ওগুলা গ্যারান্টি ছাড়া।
আচ্ছা, ওকে,
আপনারা যদি কেউ গ্যারান্টি ছাড়া দরজা নিতে চান, আরও ১০০০ টাকা করে দাম কমে যাবে দর্শক।
আচ্ছা
গ্যারান্টিযুক্ত যে দরজাগুলো আমাদের এখানে সবগুলাই ৬৫০০ টাকা, যে কোনো ডিজাইনের।
আচ্ছা, আপনারা মিনিমাম কত বছরের গ্যারান্টি দেন ভাই?
আমরা ৩০ বছরের গ্যারান্টি দিই,
৩০ বছরের মধ্যে কিছু হলে আপনারা এটা রিপেয়ার করে দিবেন।
আমরা রিপেয়ার করে দিব, বা চেঞ্জ করার প্রয়োজন হলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, চেঞ্জ করে দিবেন। আচ্ছা, তারপর এটা কি ভাই?
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিছু গামারি কাঠের দরজা আছে। এখান থেকে সামনের দিকে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই অর্ডারি দরজা। এই দরজাটা হচ্ছে ঘাস ফুল মডেল। এটা সিম্পল একটা ডিজাইন, রাউডার মারা, উপর নিচে রাউডার মারা, মাঝখানে ছোট্ট একটা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনের দরজাগুলো এটা ঘাসফুল ডিজাইন বলা হয়। এগুলো গামারি কাঠের দরজা, অরিজিনাল চিটাগং গামারি কাঠ। এবং এই দরজাগুলো সিজনিং করা, এগুলো আমাদের বিক্রি করা। এগুলো আজকে চলে যাবে সিলেটের শ্রীমঙ্গলে।
শ্রীমঙ্গল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
শ্রীমঙ্গলে এই দরজাগুলো আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করছি।
ওকে,
এই দরজাগুলো যদি আপনারা কেউ নিতে চান, এরকম সুন্দর ডিজাইন সহ, এরকম সুন্দর গামারি কাঠ এবং ফাঁকা সাইজ এবং ৩.৫ ফুট লম্বা, এই দরজাগুলো যদি কেউ নিতে চান, এই দরজাগুলোর দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
আচ্ছা,
এই যে পাশে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এটাও সেম ঘাসফুল মডেল এবং গামারি কাঠ, সিজারিং বয়লার করা, এই দুটোটা একই ডিজাইন, না তিনোটা একই ডিজাইন, ওরা একই ডিজাইন।
এটা দুটোতে একই ডিজাইন দেখা যাচ্ছে ভাইয়া। আচ্ছা, একই ডিজাইন, একই ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
এই দরজাগুলো আপনারা সেম নিতে পারবেন ৭৫০০ টাকায়। এই যে পাশে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এটার এক পাশে একটা ফুল নকশা করা আছে এবং পাশে রাউডার মারা আছে, দেখতে পাচ্ছেন। এই দরজাগুলো আপনার গামারি কাঠের, এগুলো সিজনিং করা। এই দরজাগুলো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গ্যারান্টিযুক্ত দর্শক। এই দরজাগুলো নিতে পারবেন আপনারা ৭৫০০ টাকায়। এই যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সেগুন কাঠের দরজা, এই একটা, তারপরে একটা, এদিক দিয়ে যে কয়টা আছে সবগুলাই সেগুন কাঠের দরজা।
আচ্ছা, সেগুন কাঠের। হ্যাঁ
এই দরজাগুলো অরিজিনাল সিটাং সেগুন কাঠের, আমরা শুরুতে বলছিলাম এই দরজাগুলো অরিজিনাল সিটাং সেগুন কাঠের সলিডের উপরে বানানো হয়েছে।
হ্যাঁ,
এই ডিজাইন হোক, পাশে যেই ডিজাইন আছে, ওদিকে সামনে যেই ডিজাইন আছে, এগুলো সবগুলো একই ডিজাইন এবং একই দাম। এই দরজাগুলো এরকম বার্নিশ সহ এবং এরকম সিজনিং করা এই দরজাগুলো নিতে পারবেন আপনারা ১৮,০০০ টাকায় মাত্র।
মানে এই চারটা দরজা একই প্রাইস,
জি, এই এগুলা তিনোটা দরজা একই প্রাইস। ওই পাশেরটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন এবং এই দরজাটা বার্নিশ ছাড়া।
মানে ওইটা আলাদা, এটা আলাদা। আচ্ছা,
এই দরজাটা এরকম সুন্দর ডিজাইন সহ, এই দরজাটা পাশে বড় আছে, ৩.৫ ফুটের বড় এই দরজাটা। এই দরজাগুলো যদি আপনারা কেউ নিতে চান বার্নিশ ছাড়া, দেখতে পাচ্ছেন এই দরজাটা বার্নিশ ছাড়া এবং ফুল সার, এরকম একটা দরজা যদি কেউ নিতে চান এই দরজাগুলোর দাম পড়বে ১৮,০০০ টাকা। ফুল সারের কারণে এবং এটা পাশে বড় হওয়ার কারণে দর্শক, আর যদি 3.5 ফুট সাইজ হয় তাহলে দাম হবে মাত্র 15,000 টাকা,
মাত্র 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত বললেন?
18,000 টাকা। হ্যাঁ, এটা পাশে বড় এবং ফুল সাইজ, মোটাও বেশি, পাকা 1.5 ইঞ্চি, এই কারণে এটার দাম একটু বেশি হয়েছে।
18,000 টাকা। আচ্ছা ওকে। আচ্ছা ভাই, আমি এখানে আরেকটা কি দেখতে পাচ্ছি রে, একদম মানে কোনো ডিজাইন নেই।
এটা হচ্ছে ফ্লাশ ডোর, এটা হচ্ছে ফ্লাশ ডোর। এটা আমরা ভিডিওর শুরুতে যে বলছিলাম মাত্র 2000 টাকায় ফ্লাশ ডোর পাওয়া যায়, এই দরজাগুলাই সেগুলা, এগুলা হচ্ছে আপনারা বারান্দায় ব্যবহার করতে পারবেন, বাথরুমে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই না কোনো ডিজাইন না, এই দরজাতে আপনারা যেই কোনো বার্নিশ ব্যবহার করতে পারবেন, কাঠ কালার, কফি কালার, white colour.
মানে একদম সিম্পলের মধ্যে কোনো ডিজাইন নেই, চাইলে ডিজাইন করা যাবে।
না, এই দরজাতে ডিজাইন করা যাবে না, এগুলোর মধ্যে ডিজাইন করা অন্য দরজা আছে, আমরা ভিডিওতে দেখাচ্ছিলাম দর্শক।
আমরা সবগুলোর কালেকশন অবশ্য আপনাদেরকে দেখাতে পারিনি, আরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
জি,
আপনারা যদি আরও কালেকশন দেখতে চান, আমি আপনাদেরকে এই যে বোঝাচ্ছি, দেখেন একটা দরজার উপর কিন্তু আরেকটা দরজা রাখা আছে এরকমভাবে, এবং ওনাদের আরও বিভিন্ন এলাকার মধ্যে শাখা আছে। ভাই আপনাদের শাখা কোথায় কোথায় আছে?
আমাদের কুমিল্লা লাকসামে আছে, ব্রাহ্মণবাড়িয়া আছে, মিরপুরে আছে। আপনারা যে যেখানে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করলে যার যেখানে সুবিধা আমরা নাম্বার দিয়া যোগাযোগ করে আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো দর্শক।
আচ্ছা, আপনারা যদি কুমিল্লার হয়ে থাকেন তাহলে কুমিল্লা থেকে নিতে পারবেন, ব্রাহ্মণবাড়িয়া হয়ে থাকলে ব্রাহ্মণবাড়িয়া থেকে নিতে পারবেন, ঢাকা হয়ে থাকলে ঢাকা থেকে নিতে পারবেন, কিন্তু আপনারা কেরানি থেকে কেরানীগঞ্জ থেকে নিতে পারবেন।
কেরানীগঞ্জ হইলে কেরানীগঞ্জের থেকে নিতে পারবেন। জি
কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদেরকে সরাসরি একটা ব্যবস্থা করে দেওয়া হবে, বা যেখান থেকে চান আপনাদেরকে সেখান থেকে দেওয়া হবে। চাইলে আপনারা শোরুমে এসেও এই মালগুলো ক্রয় করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আরও কালেকশন দেখানোর চেষ্টা করেছি বা দেখাতে চাই, কিন্তু ভিডিওটি বেশি বড় হয়ে যাচ্ছে, যার কারণে আজকে ভিডিওটি আর বেশি বাড়াবো না। ইনশাআল্লাহ পরবর্তী নতুন আরও ভিডিও নিয়ে আসবো। আর আপনারা যদি আরও কালেকশন দেখতে চান, আপনারা আপনাদের মতো ডিজাইনে এখান থেকে ডোর অর্ডার করে বানাতে চান সেক্ষেত্রেও বানাতে পারেন। আপনারা জাস্ট এখানে এনাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, এই নাম্বারগুলো দিয়ে আপনারা এখানে কিন্তু ফটো লেনদেন করে বা আদান প্রদান করে ডিজাইনগুলো দেখিয়ে নতুন করে অর্ডার করে মালগুলো বানাতে পারেন, ঠিক আছে? তো আমাদের সামনে দাঁড়িয়ে আছে কবির ভাই। কবির ভাই হচ্ছে এই শোরুমের ওনার।
জি।
আপনারা কবির ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নেবেন, তাহলে সব কিছু ইনশাল্লাহ সমাধান করতে পারবেন। তো ভিডিওটি আজকের মতো এতটুকুই রাখবো, বেশি আর বাড়াবো না। ইনশাল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো সন্ধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।